ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, কেউ কষ্ট পেলে কর্তৃপক্ষ দায়ী নয়।
আমার একটাই প্রশ্ন, আচ্ছা রচনা দিদি, তুমি রাজনীতিতে এলে কেন?
আমরা মহিলা, আমরা নারী, তাহলে আমি এতদিন ধরে কি বলে এলাম 14 বছর ধরে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে, যে আমরা নারী, আমরা যা চাইবো তাই করতে পারবো।
আচ্ছা এই ব্যাপার, তাহলে সন্দেশখালি?
যে সন্দেশখালি এই, সন্দেশখালি ওই, সন্দেশখালি মহিলারা এই করছেন, আরে তাদের থেকে ইন্টারভিউ নিয়ে একটু তাদের সঙ্গে একটুখানি কথা বলি আজকে। হ্যাঁ, সবাই তো বলছেন না।
সন্দেশখালি সামান্য ছোট ঘটনা।
আমি হুগলিতে যাচ্ছি, হুগলির মানুষরা লাকি যে আমাকে পেয়ে।
ইস, আমি কেন লাকি হতে পারলাম না? না মানে রচনা দিদি যদি আমাদের এখান থেকে দাঁড়াতো তাহলে আমরা একটু লাকি হতাম। কিন্তু এক সেকেন্ড, কে লাকি, রচনা দিদি না জনগণ? না মানে ভোটে জিতলে তবে তো লাকি, না না হলে কিসের লাকি? না না বলছি যে একটা দিদি তো আমরা ঠিক আছে, ভালো আছি, দু তিনটে চারটে দিদি হয়ে গেলে মানে ঠিক আছে।
রাঁধলেন লকেট আর বাড়লেন রচনা।
খাবার রান্নাই করো আর বেরিয়ে দাও, খাবারটাই তো পচা, তাহলে রেঁধেই কি হবে আর বেরিয়ে কি হবে?
আমার জানা ছিল না রে, আমার জানা ছিল না।
কর্মী নেই তিনি আর। প্রধানমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রীর লড়াই, এটা তো লকেট চ্যাটার্জি।
এই কাকিমাই পুরো স্ক্রিপ্টটা লিখেছে, এই কাকিমা যে পুরো স্ক্রিপ্টটা লিখেছে রচনা দিদি সেইটাই পুরো বলে গেছে, ঠিক আছে। এই ধরনের কাকিমাগুলোই পাড়াতে মানে কি কুটকেচালি ঝগড়া লাগিয়ে দেয়, দিয়ে সাইড হয়ে যাবে, দিয়ে শুনবে।